বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট সুযোগ তৈরি হয়েছে হঠাৎ করেই। পিনাকি ভট্টাচার্য জরুরি আহ্বান জানিয়েছেন, কিচ্ছু লাগবে না, জাস্ট পিনাকি ভট্টাচার্যের আহ্বানে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ঘটনা ঘটবে। পিনাকি ভট্টাচার্য যে জরুরি আহ্বান জানিয়েছেন, সে আহ্বানে অলরেডি চমৎকার ঘটনা ঘটে গেছে, গুরুত্বপূর্ণ কিছু সফলতা আসছে, সামনে ঘটনা আরো ঘটবে।
রাজনীতিতে শিখার কিন্তু বয়স লাগে না, যে কোনো বয়সে শিখতে পারেন। একজন রাজনীতিবিদকে বললাম যে তোমাদের আমাদের তফাৎটা বয়সের, আমাদের তো বয়স হয়েছে, তোমরা নতুন মাঠে নামছো। না না, নতুনদের কাছেও শিখার অনেক কিছু আছে।
পিনাকির হুঙ্কার লাকির দলের পগার পার। পিনাকি সাহেব হুঙ্কারটা দিলেন কেন?
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চান। পরিস্থিতি এবার ডিফারেন্ট, সরাসরি সংঘাতের দ্বিতীয় ঘটনা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবার আর পেছনে যাওয়ার সময় নেই। আজকে আরো এক বড়ই ঘটনা ঘটেছে, নিজের সক্ষমতার জানান দিয়েছে।
লক্ষাধিক রোহিঙ্গাদের সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসের আঞ্চলিক ভাষায় বক্তব্য এবং জাতিসংঘের মহাসচিবকে নিয়ে এক লক্ষ মানুষের অধিক মানুষকে নিয়ে সেখানে ইফতার করায় এখন মাথা খারাপ হয়ে গিয়েছে আওয়ামী লীগের, মাথা খারাপ হয়ে গিয়েছে শেখ হাসিনার, মাথা খারাপ হয়ে গিয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্রের ভারতের।
আর মাহফুজ, তোমার যদি পাংখা উঠে, তোমার পাংখা কিভাবে ঠান্ডা করতে হবে আমরা কিন্তু তা জানি। এই রক্তক্ষয়ী সংঘর্ষের বিজয়ের পরে বিজয়ীদের মাঝে ফাটল ধরিয়ে নতুন কোনো ফায়দা নেওয়ার চিন্তা তুমি করবা না। এখন সে বিএনপির কাছে হয়তোবা বন্ধু সাজার জন্য এই ধরনের উলট পালট কথা বলতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
সরকার কি সবকিছু করতে পারে? করতে পারে না। গণতন্ত্রের একটা ব্যাপার আছে না। সরকার যদি এখন বাধা দিতে যায় এদেরকে যে না সিপিবি তোমরা মাঠে নামতে পারবে না, দেশে মেহমান আছে, ওরা কি শুনবে? ওরা তো শুনবে না, আর মজা পেয়ে যাবে, ও আমাদের বাধা দিতেছে। ওরা তো চাই বাধা দেখ, তাই না? রাস্তা বেরোলে পুলিশে পিটাক, আর্মি আইসা দৌড়ানি দেখ, এই দৃশ্যগুলো, এই ফুটেজ গুলা বিশ্ববাসীকে দেখাইতে পারবে, সিপিবির নাম ফাটবে, তাই না? তাহলে সরকার কি করবে? সরকার কি চুপ থাকবে? না, চুপ থাকবে না। সরকারও বুঝছেন অনেক বুদ্ধি মাথায় রাখে, অনেক বুদ্ধি মাথায় রাখে। আমার কেন জানি মনে হয় বাংলাদেশের ডিপ স্টেটের সাথে পিনাকিদা আর ইলিয়াস হোসেন সাহেবের ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক আছে। সরকার যাহা করিতে পারে না তাহা ওনাদের দিয়ে করায়, ওনাদের দিয়ে করায়। পিনাকিদা ঘোষণা দিল যে এই যে সিপিবি যদি মিটিং মিছিল নিয়ে বাইর হয়, চলে যাও তাদের অফিসের সামনে। ওনার ডাক তো সবাই শুনে, আমরা তো এর আগেও দেখছি ওই যে বত্রিশ নাম্বার, ওনার ডাকে সবাই চলে গেছিল বুলডোজার নিয়ে। এখন এখানেও ডাক দিল যে সিপিবির অফিসের সামনে যাও, এবং এমনও কথা বললো যে ওইখানে যে দোকানপাট আছে, এতে দোকানপাট বন্ধ থাকলে এদের ক্ষতি হবে, সেই ক্ষতি পূরণও আমরা দিব, কিন্তু ওদেরকে বের হইতে দেওয়া যাবে না। মোট কথা ওনার ভাষায় জয় বাংলা কইরা দাও, কিন্তু শান্তিপ্রিয় হবে। ওই আগের মতো ওরকম কিছু বলে নাই যে বুলডোজার নিয়ে যাও, ভাঙ্গা ফেলাও, ওইটা না। মোট কথা ঠেকাইয়া দাও, ওরা যেন রাস্তায় বাইরে হইতে না পারে।
এদিকে কি করলো জানেন? পুরো আর্মি পুলিশ সব যায় সিপিবির অফিস ঘেরাও করে ফেলাইলো। হ্যাঁ, কারণ ওদেরকে তো সেভ করতে হবে, কেউ এসে ওদের উপরে জুলুম করবে, মারধর করবে বা ওদের অফিস ভাঙবে, এটাকে হইতে দিতে পারে সরকার? হইতে দিতে পারে না। পুরো আর্মি পুলিশ ওখানে চলে আসলো এবং সিপিবির আমি দেখলাম গুনছিলাম বোধহয় আট থেকে নয় জন হবে, আরো কিছু সামনে দাঁড়ায় ছিল শখানিক। ওনারা ওনাদের বক্তব্য রাখলো, সাতটা দাবি রাখলো, কিছু কথা বললো। ওই যে প্রিন্স সাহেব, ওনাকে আমি ভালো করে চিনি, ওনাকে আমি বছরের পর বছর দেখি টক শোতে। হ্যাঁ, আওয়ামী লীগের আমলে পুরা উনি টক শো চালায় গেছেন, গত সাত মাসে ওনাকে দেখছি খুব ভালো বক্তব্য রাখে। কিন্তু দেশের কি উপকার আসে এসব বক্তব্যে আমি জানি না। তারপরে যাই হোক, ওনারা দেশে মেহমান আসবে, মহাসচিব আসবে জাতিসংঘের, ওই টাইমে ওনারা কর্মসূচি দিলেন, সরকার তো ঠেকাইতে পারলো না, কিন্তু ওই যে একটু আগে বললাম না, ওনাদেরকে দিয়ে থামায় দিল খুব কায়দা কইরা। পিনাকিদা এই টাইমে যখন বললো সিপিবির অফিসের সামনে সবাইকে যাইতে, আমি একটু অবাক হয়েছি যে এই টাইমে উনি এরকম একটা ঘোষণা দিল, দেশে একটা গুরুত্বপূর্ণ মেহমান, এখানে যদি কোনো কেওয়াজ হয়, কিন্তু আসলে কিন্তু ওইখানে কোনো কেওয়াজ হয় নাই, তেমন কেউ যায়ও নাই। ওনার ওই যে একটা হুমকি দিছে না, ওই হুমকিতেই কাজ হয়ে গেছে। ওনারা বুঝছেন সবকিছু ক্যান্সেল করছে। ওনারা যে মিছিল করবে, মিটিং করবে, ওইখান থেকে বাইরে হইয়া ওই কোথায় জানি যাওয়ার কথা ছিল, শহীদ মিনারের দিকে না কোথায় জানি, ওনারা আর যায় নাই। ওনারা সবকিছু থেকে ইস্তফা দিয়া বাসায় চলে গেছে। ওই যে পাঁচ দশ মিনিট ভাষণ দিয়া চারিদিকে পুলিশ পাহারায়। এখন মজার ব্যাপারটা কি জানেন, পিনাকিদার একটা বক্তব্য, মানে জাস্ট একটা থ্রেট, একটা হুমকিতেই ওনারা পিছায়া গেল। চিন্তা করা যায়? কারণ ওনারা যদি কইতো না আমরা কিছু মানি না, আমরা বাইর হমু, তাই না বুঝতাম যে না ঠিকই আছে একটা দল। আসলে এইসব দলগুলো না কি কাজ আমি নিজেও জানি না, তবে আমার মনে হয় একটা কাজে লাগে ওনারা। অনেকগুলা দল আছে বাংলাদেশের, এই দলগুলো কেমন কাজে লাগে, যেমন ওই আগে আমরা শুনতাম না আওয়ামী লীগ যখন বলতো যে আমাদের সঙ্গে চোদ্দ দল আছে, আঠারো দল আছে, এরকম চোদ্দ দল আঠারো দল থাকলে আমরা দেশের মানুষরা বুঝতেছি যে এসব দলে দশজন মানুষও নাই, কিন্তু বিদেশ থেকে কি বুঝতেছে যারা বিদেশি ইংরেজি পত্রিকা যারা পড়তেছে যে বাপ রে বাপ আঠারোটা দল আওয়ামী লীগের সাথে, ওরা তো আর এই খবর জানে না যে ওনারা শুধু কয়েকজন মানুষ টকশো কইরা বেড়ায়, এইভাবে ওনারা দল চালায়, এইটা তো আর বুঝে না। ওনারা বুঝতেছে যে না বা বাপ রে বাপ এদের সঙ্গে আঠারোটা দল আছে, চোদ্দটা দল আছে, এইটা একটা বিরাট উপকারে লাগে তখন বিদেশিদের বুঝাইবার জন্য। কিন্তু আমাদের দেশের লোক আমরা বুঝি না। পিনাকিদার এক ধমকেই দেখেন সব ভন্ডুল হয়ে গেল, <laughs> সব ভন্ডুল, কেমন দল এবার বুঝা নিয়েন। আর ওই যে বললাম আমার মনের চিন্তা, এটা আমার ব্যক্তিগত চিন্তা, বাংলাদেশ সরকারের সাথে ওনাদের খুব ভালো যোগাযোগ আছে, ওনাদের দিয়ে অনেক কাজ করায় নিতেছে, আমরা কিন্তু টের পাচ্ছি কিন্তু। এবং বাংলার জনগণ যদি আপনি ব্যক্তিগতভাবে যা জিজ্ঞেস করেন মুখামুখি সামনাসামনি, সবাই কিন্তু খুশি পিনাকিদার উপরে, ইলিয়াস হোসেনের উপরে এবং বর্তমান সরকারের পক্ষে। কিন্তু আম পাবলিক, যারা আমরা আম পাবলিক আছে, আম পাবলিক কিন্তু সরকারের পক্ষে। সত্যি আমি বলতেছি, অনেকে জরিপ চালায় ওনাদের নিজস্ব আইডিতে। আরে ভাই আপনাদের ওইসব জরিপ তো আপনাদের লোক, আপনাকে যারা ফলো করতেছে তারাই ভোট দিতেছে। আবার কারো কারো জানেন দশটা পনেরোটা ফেক আইডি আছে, পনেরো জন যারা হ্যাঁ হ্যাঁ লিখতেছে, হ্যাঁ আমরা এর পক্ষে এর পক্ষে, ওগুলো গণনা করা যাবে না। অরিজিনাল রাস্তায় নামেন। ওই যে কনক সারোয়ার স্যার যখন আগে রাস্তায় নামতো না, পাবলিককে জিজ্ঞাসা করতো না, হ্যাঁ না ভোট নিত না, এরকম সব চ্যানেল হ্যাঁ না ভোট নেন সারা বাংলাদেশে, আর মানুষকে দেখান মানুষ কি চায়, জনগণ কি চায়। ওই যে সবাই বক্তব্য দিতে গিয়া মঞ্চে দাঁড়ায়া জনগণের কথা বলে যে জনগণ এটা চায় না, ওগুলো জনগণের কথা না, ওগুলো ওগুলো দলের কথা। জনগণের কথা জানতে চাইলে আপনারা সব চ্যানেল সারা বাংলাদেশে নাইমা যান, এক মাস জরিপ চালান, হ্যাঁ না ভোট নেন, সরকারের পক্ষে না বিপক্ষে জিজ্ঞাসা করেন। আর এইসব চ্যানেলের জরিপ থেকে যে ফলাফলটা আসবে সেটাই হলো সত্যি, বাকি সব নকল।
পিনাকি ভট্টাচার্য যে জরুরি আহ্বান জানিয়েছেন, সে আহ্বানে অলরেডি চমৎকার ঘটনা ঘটে গেছে, গুরুত্বপূর্ণ কিছু সফলতা আসছে, সামনে ঘটনা আরো ঘটবে। পিনাকি ভট্টাচার্য কিছুটা সংযত আচরণ করছেন, কারণ জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফর করছে, সেই ক্ষেত্রে বড় কোনো অঘটন যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখছেন। তবে পিনাকি ভট্টাচার্য শাহবাগীদের সাইজ করার যে সিলসিলা চালু করেছেন, যে উদ্যোগ নিয়েছেন, এটা চলতে থাকবে। দর্শক, আপনারা জানেন যে সেই লাকি আক্তার, সিপিবি, এরা বাংলাদেশে মিছিল করছে, বড় একটা কর্মসূচির ডাক দিয়েছিল। তো সেই কর্মসূচিকে ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য কিন্তু এদের কর্মসূচিকে করতে দেবো না, পিটাবো, এ ধরনের কথা কিন্তু বলেননি। পিনাকি ভট্টাচার্য বলেছেন শাহবাগিতার জন্য, আওয়ামী লীগের দালালির জন্য, ভারতের দালালির জন্য সিপিবি অফিসকে ঘেরাও করা হবে এবং তাদের কাছে জবাব দেওয়া হবে। এই আর সেখানে পিনাকি লোকজন তেমন যায়নি। কেন যায়নি? ওই যে বললাম, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে আছেন, এই মুহূর্তে কোনো বড় ঘটনা না ঘটুক, বুলডোজার টুলডোজার এগুলো হবে, এটা পরে দেখা যাবে, কিন্তু আপাতত যতটুকু বলেছে তাতেই কাজ হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সিপিবি কার্যালয়ে নিরাপত্তা জোরদার করেছে। এর মানে এই নয় আর পিনাকি ভট্টাচার্য সরকারের গুরুত্বপূর্ণ ইঙ্গিত ছাড়া যে কোনো একটা ঘোষণা আবেগতাড়িত হয়ে দিয়ে দিয়েছেন, বিষয়টা এরকম নয়। আমি একটা কথা বলি শুনেন, এই সিপিবিকে সাইজ করা হবে, শাহবাগীদের সাইজ করা হবে, এই শাহবাগী লাকি আক্তারদেরকে সাইজ করা হবে, সরকারের ইঙ্গিত আছে পিনাকি ভট্টাচার্যের দিকে। সরকার তো চাইলে সবকিছু করতে পারে না, এটা আমি মনে করি, এটা আমার অ্যানালাইসিস। আমি পিনাকি ভট্টাচার্যের সাথে যোগাযোগ করে যে বলছি বিষয়টা এরকম নয়। অতএব এই সিপিবি, এই শাহবাগীরা, এই লাকি আক্তাররা জয় বাংলা হবেই। হয়তোবা আজকে তেমন কোনো বড় ঘটনা আর ঘটবে না, কিন্তু এদের জয় বাংলা হওয়া নিশ্চিত। তো দর্শক, অলরেডি কি ঘটেছে দেখেন, পিনাকি ভট্টাচার্যের সফলতা কি। আহ গণমিছিল থেকে সরে এলো বাম সংগঠনগুলো, তারা গণমিছিল করবে, অথচ তাদের পক্ষে কোনো গণ আছে নাকি নাই। তো পিনাকি ভট্টাচার্যের ভয়ে তারা মিছিল স্থগিত করে বাড়ি চলে গেছে, এটাই একটা বিজয়। সামনে এভাবে এদেরকে ধরতে হবে, তাদের কার্যালয় টার্যালয় এগুলো অভ্যুত্থানের পক্ষে শক্তি ব্যবহার করবে এবং আশেপাশে দোকানপাটের কি হবে, ভাড়াটা, এগুলো পিনাকি ঠিক করে ফেলেছে। অতএব এটা একটা বড় সফলতা, বিজয়। তারা জাস্ট ওই ছোট কয়েকজন লোক মিলে একটা ছোট সমাবেশ করে দ্রুত চলে গিয়েছে, তাদের গণমিছিল স্থগিত করেছে, এটাই সফলতা। আহ স্বরাষ্ট্র উপদেষ্টা অপসারণের সহ আরো বেশ কিছু দাবিতে কর্মসূচি দিয়েছিল বামপন্থী আটটি ছাত্র সংগঠন। এর পাল্টায় ঢাকায় পুরানো পল্টনে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কার্যালয় ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছে লেখক অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। এছাড়া ইনকিলাব মঞ্চ শাহবাগে আছে, আলেম ওলামারাও শাপলা চত্বরের চেতনা নিয়ে তারাও শাহবাগে এসেছিল। ওরা সাহস থাকলে আজকে যেত না, পারলে যাইতো, ডলা কাকে বলে দেখিয়ে দিত। চাইলে তো জনগণ ওদেরকে ঘর থেকে ধরে এনে পেরোতে পারে, কিন্তু এত করবে না। ওরা মিছিল করতে চাইলে সামনে ওরা ডলা খাবে, খেতে হবে। এমন অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা এবং দেশের সামগ্রিক নিরাপত্তা বিবেচনায় পূর্ব ঘোষিত গণমিছিল কর্মসূচি স্থগিত করেছে বাম ছাত্র সংগঠনগুলো। পরিবর্তে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করে সাত দফা দাবি তুলে ধরেন।
আহ এটাই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের সফলতা, যে ওদের গণমিছিল ঠেকাতে পেরেছেন, ভয় ওরা চলে গিয়েছে। এটা হাসিনার বাংলাদেশ না যারা মাস্তানি করবে। পাঁচজন হুজুর দাঁড়িয়ে শাহবাগে দাঁড়িয়ে নারায়ে তাকবীর স্লোগান দিলে এই লাকি আক্তাররা সবাই দৌড়াবে।
লক্ষাধিক রোহিঙ্গাদের সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসের আঞ্চলিক ভাষায় বক্তব্য এবং জাতিসংঘের মহাসচিবকে নিয়ে এক লক্ষ মানুষের অধিক মানুষকে নিয়ে সেখানে ইফতার করায় এখন মাথা খারাপ হয়ে গিয়েছে আওয়ামী লীগের, মাথা খারাপ হয়ে গিয়েছে শেখ হাসিনার, মাথা খারাপ হয়ে গিয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্রের ভারতের। তারা বাংলাদেশে এই মুহূর্তে ভেবেও পায়নি যে এরকম করে হঠাৎ করে জাতিসংঘের মহাসচিব এসে রোজা রেখে তারপরে আমাদের এই জনগোষ্ঠীর মানুষের সাথে, বিশেষ করে রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করবেন এবং সেখানে তাক লাগানো বক্তব্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদেরকে স্বপ্ন যোগাবেন, আগামী ঈদে তাদের দেশে প্রত্যাবর্তনের আশা ব্যক্ত করবেন, এটা তারা ভাবতেই পারে নাই। তারা এই রোহিঙ্গাদেরকে যখন আশ্রয় দিয়েছিল তখন তাদের স্বার্থ ছিল যে কোনো মূল্যে তারা শান্তিতে নোবেল বিজয়ী হবেন। কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে শান্তির আরেকটা বার্তা মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসই গ্রহণ করতে যাচ্ছেন এবং অচিরেই অল্প সময়ের মধ্যে তার কাছে আবারও হয়তো নোবেল পুরস্কার চলে আসতে পারে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমাণ করে দিয়েছেন জনতাই শক্তি এবং জনগণের পাশে তিনি আছেন, বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো তার সাথে আছে, সেটা আমরা গতকালকে তাদের ইফতার প্রোগ্রামে দেখতে পেলাম। এবং বাংলাদেশের ইতিহাসেও এরকম, আমি বলতে পারি বিশ্বের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে এরকম কোন উদ্ভস্ত মানুষ যারা বিভিন্ন দেশ থেকে মানে আপনার অন্য দেশে গিয়ে অবস্থান করতে বাধ্য হয় যুদ্ধ কিংবা বিধ্বস্ততার কারণে, বিভিন্ন কারণে, সেই সকল মানুষদেরকে এত বড় আয়োজন করে ইফতার করানোর নজির আমার জানা মতে পৃথিবীতে আর কোথাও আছে বলে আমার জানা নেই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকে এক্সাম্পল হিসেবে তৈরি করে দিয়েছেন। আমি শুরুতেই ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর যারাই আছেন, বিজিবি সহ সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। শান্তি শৃঙ্খলার সাথে এত সুন্দর মানুষের আয়োজন প্রমাণ করে দিয়েছে যে না, বাংলাদেশের মানুষ সত্যিকারই পারে এবং বাংলাদেশের শাসকরা সত্যিকারই পারে। আপনারা জানেন জাতিসংঘের মহাসচিবের এই আগমনটা এটা কোনো শর্ট ভিজিট নয়, একাধারে চার দিন পর্যন্ত তিনি এই দেশে থাকছেন, এই দেশে ঘুরবেন, এই দেশে দেখবেন, এই দেশের মানুষের সাথে কথা বলবেন, রাজনীতিবিদের সাথে কথা বলবেন, রোহিঙ্গাদের সাথে কথা বলছেন। এটা একটা বড় ধরনের ইঙ্গিত বহন করে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে পতন ঘটাতে চায় বাংলাদেশের কিছু কিছু ষড়যন্ত্রবাদীরা এবং বিদেশে বসে ভারতের সেই সকল ষড়যন্ত্রবাদীরা যারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে প্রতিহত করতে চায়। এর অন্যতম কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিত্ব। তার ব্যক্তিত্বের কোনো তুলনা নেই, তিনি অদ্বিতীয়। বিশ্বের বিভিন্ন জায়গায় তার নাম শোনার সাথে সাথে যারাই তার ক্ষতি করতে চায় কিংবা বাংলাদেশের ক্ষতি করতে চায়, সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের পিকচারটা তাদের সামনে আসলে তারা হতভম্ব হয়ে যায়, সামনের দিকে আর আগাতে পারে না, তারা ওখানেই স্টপ হয়ে যায়। হাসিনার জন্য সবচেয়ে কষ্টের কারণ হচ্ছে এটাই যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, কেন ইউনূস ছাড়া আরেকজন সাধারণ নাগরিক হলো না অথবা অন্য কোনো বিখ্যাত ব্যক্তি হলো না? কারণ অন্য কোনো ব্যক্তি হলে তার ইমেজ দিয়ে এই বাংলাদেশের বর্তমান ক্রাইসিসে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব না, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সম্ভব। এত ষোলো বছরের ঝঞ্ঝাল, এত ষোলো বছরের খারাপ রাজনীতি, এই সব কিছুকেও উপরে তুলে রেখে তারপরে তিনি সম্পূর্ণভাবে দেশকে পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন, সেটার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি অন্য কারো দ্বারা এটা সম্ভব ছিল না। দেশের সমস্ত নাগরিকদের মধ্যে ঐক্য বিনষ্ট করেছে আওয়ামী লীগ, সেখানে ঐক্যবদ্ধ হওয়ার জন্য হাসিনার পালায়নের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসই এখন সংগ্রামী ভূমিকা পালন করছে। রাজনৈতিক অস্থিরতার মধ্যে, বিভিন্ন দলের দলাদলির মধ্যে, বিভিন্ন সংঘাত সংঘর্ষের মধ্যে দেশটাকে তিনি পরিচালনা করে যাচ্ছেন। দেশের এখন কি সমস্যা? আমি নিজে যে আওয়ামী লীগের সময় বিভিন্ন সময় টকশোতে কথা বলতাম, মানুষের নিরাপত্তা নেই, মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন, বিদ্যুৎ নাই, ব্যবসা নাই, পানি নাই, গ্যাস নাই। আমি ঢাকা শহরে গত প্রায় ছয় মাস সাত মাস পর্যন্ত আজকের এখন বাংলাদেশের চিত্রটা শেখ হাসিনার সেই ষোলো বছরের তুলনায় একটু হলেও ভালো অবস্থান করছে, একটু নয় আরো অনেক ভালো অবস্থান করছে। কিন্তু পূর্ণাঙ্গ ভালো অবস্থানে নেওয়ার জন্য আমাদের লাগবে একটু সময় এবং আমাদের লাগবে একটু ধৈর্য, আমাদের লাগবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে পরিচালিত বাংলাদেশ। অর্থাৎ আগামীর বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের পাশে থেকে সুন্দরভাবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়া পর্যন্ত তিনি নিয়ে যাবেন, সে প্রত্যাশা আমরা সবাই কিন্তু কম বেশি ব্যক্ত করছি। এখন যারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের উদ্দেশ্য ভেরি ক্লিয়ার, তারা শুধুমাত্র এই ব্যক্তিত্বকে ভয় পায়। ইউনূস সাহেবকে নামাইতে পারলেই তারা সফলতার দ্বার প্রান্তে যেতে পারে, এই তথ্য তাদের কাছে আছে। কারণ তারা যখন চেষ্টা করেছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তো আমেরিকান পলিসি পরিবর্তন হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেতে পারে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের মানুষের কাছে ট্রাম্পের উল্টো হিসাবে পরিচিত করিয়েছে শেখ হাসিনা। এমনকি শেখ হাসিনা বক্তব্য পর্যন্ত বলেছে তোমরা ট্রাম্পের ছবি লাগিয়ে মিছিল করবে, এই মিছিল করার মধ্য দিয়ে সেখানে আবার মিছিলে ভাঙচুর করবে, এই ধরনের নির্দেশনা দিয়েছিল শুধু একটি কুৎসিত উদ্দেশ্যে। আর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের পিকচারটা ট্রাম্পের কাছে উপস্থাপন করে অশান্তি তৈরি করা এবং ইউনূসের পতন ঘটানো। কিন্তু হিতে বিপরীত হয়েছে। আমেরিকান প্রশাসন থেকে সহ ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিশ্বের বিভিন্ন দেশ, মিডল ইস্ট সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে দাঁড়িয়েছে এবং ইউনূস সাহেবের সাথে আছে এবং ইউনূসের হাতকে, ইউনূস সাহেবের সংস্কারকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে চায়। এই হচ্ছে বর্তমান পরিস্থিতির বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত এই বাংলাদেশের ক্ষতি আওয়ামী লীগ করতে পারবে না। আর সেটা জেনেই তারা এখন নতুন করে গোপন ষড়যন্ত্র শুরু করেছে, যেটা হচ্ছে ভয়াবহতা, গুপ্ত ধরনের হামলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নারী নির্যাতন, শিশু নির্যাতন, হত্যা, ধর্ষণ এবং এই কার্যক্রমগুলোর সাথে মূলত জড়িত তারা। তারা জড়িত থেকে আপনার এই বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করে পরিস্থিতি ঘোলাটে করতে চায় এবং যে কোনো পারিবারিক সমস্যাগুলোকেও রাজনৈতিক সমস্যা হিসেবে আখ্যায়িত করে দেশকে ক্ষতির মধ্যে নিয়ে যেতে চায়, কিন্তু সেটা সম্ভব নয়। ইউনূস সাহেব প্রমাণ করে দিয়েছেন বিশ্ব দরবারে তিনি একজন অদ্বিতীয়, অপ্রতিদ্বন্দ্বী, জনসমর্থনে সর্বোচ্চ নেতৃত্বে অবস্থানকারী ডক্টর মোহাম্মদ ইউনূস। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের এই হাতকে আমাদের শক্তিশালী করতে হবে।
Thank you যারা এই ঘটনা ঘটিয়েছেন, thank you. মাঝে মাঝে এদেশে আইন ভাঙতে হয়, কারণ বড়লোকরা আইন ভাঙে, ভাইকে নিজেদের জন্য বানায়, আর আমরা গরিবদের জন্য আইনের কত কিছু যে দেখি রে ভাই। তবে বড়লোকরা শুধু বাটে পড়ে ক্ষমতা হারাইলে, ক্ষমতায় থাকতে এদেরকে কেউ একটা চুলে স্পর্শ করতে পারে না, এটা বাংলাদেশের ইতিহাস কথা বলে। আজকে বাংলাদেশের আম জনগণ একজন শিশুর ধর্ষককে পিটাইয়া হইবার পাঠাই দিছে। তবে এখানে একটা মেসেজ আমি দিয়ে রাখি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের ইনবক্স অনেক মেসেজ আসছে যে ভাই ইদানিং এই বিষয়টা একটা পাবলিক ইস্যু, ইভেন এটা নিয়ে একটা বড় ধরনের সোচ্চার অবস্থান সারা বাংলাদেশের। তো অনেক জায়গায় আহ অন্য ইস্যুকেও এই ইস্যুগুলোর সাথে কানেক্ট করে পার্সোনাল প্রতিশোধ নেওয়ারও কিন্তু একটা চেষ্টা চলছে। মানে আমাদের বক্তব্য হচ্ছে যেখানে প্রমাণিত, যেখানে প্রমাণিত সেখানে আমরা হয়তো এমন ঘটনায় বাংলাদেশে আগামীতে দেখতে চাই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশাল। বরিশালে শিশু ধর্ষণ মামলার আসামি সুজন, বয়স চব্বিশ, পেশা অটো চালক, তাকে আজকে জনতা হ্যাঁ ওই পারে পৌঁছায় দিচ্ছে। আজকে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নগরের চব্বিশ নম্বর ওয়ার্ডের জিয়ানগরে সুজনকে গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। পরে রাত নয়টার দিকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়েছে। এখন কি হয়েছে, আমরা পুলিশের যিনি ওসি সাহেব আছেন, তদন্ত কর্মকর্তা কোতোয়ালি মডেল থানার এস আই হামিদ ভাই, তিনি বলছেন যে নিহত সুজনের জিয়ানগর এলাকার একটি বাসায় ভাড়া থাকতো। ফাইন, তো পেশায় সে অটো চালক। শুক্রবার দুপুরে, মানে গেল কালকে দুপুরে সুজন যেখানে ভাড়া থাকে এর পাশের বাসায় ছোট্ট একটা বাচ্চা ছিল চার বছরের। এই বাচ্চাটাকে সে ধর্ষণ করেছে, অভিযোগ বাচ্চার মায়ের। আর এই ঘটনার পর গতকালকে থেকে সে পলাতক ছিল। আর অলরেডি এই ঘটনায় ভুক্তভোগীর মা কোতোয়ালি থানায় একটা মামলাও করেছেন। সো মামলা করার পর সে ভাইগা গেছিল। আজকে সন্ধ্যায় তাকে এলাকায় দেখা গিয়েছে। দেখা যাওয়ার পরে আপনার স্থানীয়রা গণপিটুনি দিয়েছে তাকে। এই মুহূর্তে আহ শিশুটি আছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ওসিসিতে। এখন যেহেতু সে ভাড়াটিয়া আর ছোট্ট একটা বাচ্চার মানুষ মিথ্যা বলবে না, তবে আমি আবার বলি বেশ কিছু ঘটনা কিন্তু এর মধ্যে কেমন জানি মনে হচ্ছে, যেটা প্রমাণিত আদালত কর্তৃক, আইন কর্তৃক, একটা মানুষের ধর্ষণ করছে অভিযোগ ওঠার পরে প্রমাণ হইতে হবে কিন্তু। কারণ বাঙালি খেয়াল আছে তো, গতবার যে পদ্মা সেতু নির্মাণের সময় বাচ্চাদের কল্লা লাগবে ছেলে ধরা বইলা একজন মহিলার আমরা পিঠে মেরা ফেলছিলাম, অমুকে মেরা ফেলছিলাম, তমুকে মেরা ফেলছিলাম। অনেক ব্যক্তিগত ঘটনা কিন্তু এই যে ডাকাত ডাকাত সন্দেহে বাংলাদেশে বেশ কিছু কিন্তু ঘটনা ঘটছে। আপনারা আমার সাথে ভালো না, আমি মাইকে আওয়াজ দিচ্ছি ডাকাত হয়ে পঞ্চাশ জনে আপনি কিলিয়া মেরা ফেলছি, ডাকাত সন্দেহে পাবলিক নিয়ে ঘটনা ঘটাই দিচ্ছে। সো এগুলো তো একটু কনসার্ন থাকতে হবে। যেটা প্রমাণিত আমরা চাই আইন শৃঙ্খলার মাধ্যমে, আইনের মাধ্যমে এদের তিন দিনের মধ্যে আমরা যেভাবে চাই পাবলিকলি প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করুন।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।